আবুল মার্কা। বাংলাদেশের মানুষ জাগতে পারে, রক্ত দিতে পারে। রক্ত যদি না দিত, পাকিস্তানের মতো দেশের সাথে নয় মাসে রক্তক্ষয়ী যুদ্ধ, কথা বলেন ঠিক কিনা? আবার জুলাই বিপ্লব দেখেন, পুলিশের সামনে দাঁড়ায়া আবু সাইদ হ্যাঁ বুক পেতে দিল, জীবন দিল, বিপ্লব শুরু হয়ে গেল। আরে দেহ দেব প্রাণ দেব আরো দেব জান, তবু বলেন তবু আমি রক্ষা করব সোনার ইসলাম। দিনের জন্য জীবন দিতে হবে, জান দিতে হবে, মাল দিতে হবে।
ভিতরে আসেন।
আগে আমরা জান দেই কিন্তু মাল দিতে চাই না। এই জন্য আল্লাহকে বলেছে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাস্তায় যুদ্ধ করো, আগে কি করো, মাল দিয়া করো, তারপরে জান দিয়া করো, এটা তোমাদের জন্য কল্যাণকর হবে। কথা বলেন ঠিক কি না? মানুষ চায় জীবন দিব, মাল দেব না। জানের চাইতে কিন্তু মাল বেশি ভালোবাসে। পাঁচশো টাকা তুই দিয়ে তাহলে ড্যাগার মারবো, কই ড্যাগার মারো মারো, টাকা দেব না। বলে বাবা তোর জীবনই যদি যায় টাকা দিয়ে তুই কি করবি? এ তোমারা মাল দৌলত এ তেরি শাহী মহল, একদিন সরেগা তুঝকো ইয়া ওসি সরেগা তু। বতব আমহি সে মজমুনে বালক বস্তান নমি আয়াত, খামোশি মানে দারাদ কেদার গুফতান নমি আয়াত। প্যারে হাজির সোনামুখ মুসলমান, এই জন্য জীবনটা ভালো করে করান। এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কথা বলেন ঠিক কিনা? এই যুবকেরা, ছোট বাচ্চা ছেলেরা, ইসরে পাকা অকাল পক্ক, কথা বলেন ঠিক কিনা? শুনে রাখো, জেনে রাখো, এখন থেকে ছোট্ট শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ নাগরিক। তোমরা যদি ভালো হও, তোমাদের ব্রেনটা যদি ভালো দিকে খাটাও, তোমাদের বুদ্ধিটা বিবেকটা যদি দিনের দিকে খাটাও, ছোট থেকে তোমার ফাউন্ডেশনটা, তোমার বেনাটা, তোমার খুঁটিটা যদি মজবুত হয়, তাহলে বড় হয়ে তোমার জন্য দিনের কাজ করবে, ধর্মের কাজ করবে, তোমার দ্বারা তোমার মা বাবার মুখ উজ্জ্বল হবে। মুখ উজ্জ্বল কি চেহারাটা কি আলো বের হবে তা না, তুমি যখন ভালো ভালো কাজ করবে ওটার কারণে তোমার মা বাপ খুশি হবে। এবং শুধু তাই নয়, দেশের মানুষ সবকিছু তোমার মা বাপের প্রশংসা করবে। এটা ভালো ফল জন্ম দিছে বা।
ঠিক।
কথা কি ভুল কইতেছি? আর যদি মফিস মার্কা, টাউট মার্কা, হ্যাঁ ভাঙ্গা চূড়া ইঞ্জিন হয়, তাহলে অবস্থা কি হবে? দশের থেকে বারো বছর বয়স সিগারেট টানে, কি টানে?
নাউজুবিল্লাহ।
টানে না? বাপ মা টাকা দিচ্ছে, কয় বেটা টাকা লইয়া কি করবা? কয় মা তুমি তো বোঝো না, বাপ তো আরেই বোঝে না। বলে কে, কত যে পড়াশোনা, কত যে বই পুস্তক, একেবারে চাটি মারে মেয়েরা টাকা কয়টা নিয়া দোস্তক নিয়া, বয়স হলো বারো আর একজনের হলো তেরো, বারো আর তেরো, কথা বুঝবেন মোট কত হইল? পঁচিশ না? হ্যাঁ, বারো মার্কা তেরো মার্কা, পঁচিশ বয়সে যায়া দুইজন ওই গাছতলা বসে থেকে এ এক গুতা মারে ও এক গুতা মারে, মেয়েরা দুইজন দুই মিটার টান দেয় জোরে, টান দিয়ে কয় হাইরি মজা, পড়াশোনা যে কি কষ্ট, জীবনটাই নষ্ট, আর এই সিগারেটের যদি দেই টান কি শান্তি, ওম শান্তি ওম শান্তি।
নাউজুবিল্লাহ।
জোরে কান নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সর্বত্র মুদিরুল আসরার, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান ক্যান্সারের কারণ।
ঠিক।
মুখ দিয়ে দুর্গন্ধ বের হলে ফেরেশতা কষ্ট পায়, তোমার দোয়া কবুল হবে না। অনেকে বিড়ির ফতোয়া দেখায়, হুজুর বিড়ি খাওয়া মাকরু। আসল ফতোয়া হলো বিড়ি সম্পর্কে সাতটা ফতোয়ার কেতাব থেকে আমি যতগুলো পড়েছি, আরবি ভলিউম, উর্দু নুসখা, ফার্সি নুসখা থেকে যা দেখেছি, অধিকাংশ কিতাবের মধ্যে মাকরুহ তাহরিমা বলেছে। মক্কাতুল মুকাররমা থেকে ফতোয়ার কিতাবে পড়েছি যে বিড়ির সম্পর্কে লিখেছে, ধূমপান সম্পর্কে লিখেছে হারাম। আর হানাফি মাযহাবের অধিকাংশ ফতোয়ার কিতাব থেকে পাওয়া যায় মাকরুহ তাহরিমা মানে না জায়েজ। কথা কি বুঝাইতে পারলাম? না জায়েজ কি না জায়েজ নাই নাকি?
না জায়েজ।
এটা করে আবার পানের পানের কথা বলে। তো পানের কথা হলো বাবা, পান আপনারা চুন বেশি ব্যবহার করবেন, চুন নিয়ে ইখতিলাফ আছে। আর জর্দার ব্যাপারে আমি বলি এটা না খাওয়াই ভালো। কথা বুঝতে পারছেন? জর্দা তো কিন্তু ক্ষতি হয়, এমনি পান খান সুপারি দিয়ে কোনো সমস্যা নাই, তবে জর্দা পরিহার করাই উত্তম। আমার কথা কি বুঝতে পারছেন? আমি খুব কঠোরতার মধ্যে যাই, অনেক আলেম ওলামা এমন কঠোরে যায়, কথা বুঝতে পারছেন? আমাকে হুজুর বলে কি পান খালি দোষ হয় না, বিড়ি খালি দোষ হয়, খালি আপনারা খালি বিড়ির ফতুয়া দেন, পানের ফতুয়া দেন না। বললাম যে বা ফতুয়া আর কি দেব, তোমরা এক কাজ করো, সলিমুদ্দি আর কলিমুদ্দি, বলে হ্যাঁ, একজন মসজিদে বসে থেকে বিড়ি খায়ও আর একজন পান খায়ও, জুতা কাক মারে দেখো। তারপরেও যারা পান খান, আমি আশা করি মসজিদের মধ্যে বসে থেকে ওই রকম স্যাকরায়েন না, পান স্যাকরায়া স্যাকরায়া পিসকি ডালেন, মসজিদে দিবারে কি অবস্থাটাই হয়, বাড়ির থেকে খায়া খুয়া কুলিমুলি করে যায়েন, তবে জর্দা খায়েন না, ঠিক আছে?
হ্যাঁ, মজা লাগে না? অত মজা দিয়ে কি করবেন? মজা মারতেছে সব ফজার মাও। কথা বুঝতে পারছেন? আপনি ঘুম কামাই করে লাভ আছে? পেয়ারে হাজরিন, সোনামুখ মুসলমান, আমার দিন দরদি বাবা জানেরা, ভাই জানেরা, আমার যুবকরা যদি ভালো হয়ে যায়, দেশ জাতি ভালো হয়ে যাবে। একটা সমাজের মধ্যে, একটা মহল্লার মধ্যে যদি দশজন যুবক, কয়জন, এটা খেয়াল করো বাবারা, দশজন যুবক যদি একটু ভালো হয় মোটামাটি, দেখবেন গোটা গ্রাম ঠিক, ঠিক না? একশো জন যদি খারাপ হয় আর দশজন যুবক যদি ভালো হয়, ওই দশজন যুবক যদি নারায় তকবির দেয়, একশো জন যুবকের কলজা কেটে উঠবি, কবে যে বা শয়তানি যা করছি করছি আর করবো না, ওরা হইতেছে ভালো, আমরা কেন হব কালো, ওদের মধ্যে আলো, আমরা কেন হব অন্ধকার, তাই তো আমরা হবে ভালো। জোরে কন্যা সুবহানাল্লাহ। পেয়ারা হাজির, অল্প সময় শেষের দিকে চলে আসতেছি, বেশি ওয়াজ করব না, খেয়াল করে শোনেন। এই মাসটার নাম হলো রজব মাস। কি মাস?
রজব মাস।
এই মাসে আমার আপনার হাবিব, আল্লাহর প্রিয় দোস্ত, আখেরি জামানার পয়গাম্বার, নবীদের নবী, রাসূলদের রাসূল, পয়গাম্বারদের পয়গাম্বার, সমস্ত নবীদের মাথার মুকুট, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি সুলতানে আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন নবী মুজাস নবী আকরাম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিয়াবে আবি তালেবের মধ্যে নিজের আহলে বায়াতদেরকে নিয়ে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দীর্ঘদিন অবরুদ্ধ ছিলেন। খানা না পায়া নবীজির স্ত্রী আমাদের আম্মা জানা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ঘরে চল্লিশ মণ স্বর্ণ ছিল, মতান্তরে একশো বিশ মণ স্বর্ণ ছিল। মক্কার মধ্যে একটা নারী তহেরা যাকে বলা হতো, তার নাম ছিল হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মক্কার জমিনের মধ্যে সবচাইতে বড় ব্যবসায়ী ছিলেন, বড় ধনী ছিলেন, বড় আবেদা ছিলেন, বড় সলেহা ছিলেন, বড় পবিত্র মানুষ ছিলেন, বড় ভালো চরিত্রের মানুষ ছিলেন। এই মহিলাটা, আল্লাহর এই বান্দিটা, আমার নবীজির বিবি, আমাদের মা। অনেক বক্তারা কেউ কয় নবীর বউ, বড় বেয়াদব রে। কেউ যদি তোমার বাপের তোমার ডাক দেখায় তোমার বাপের বউ, কেমন লাগবে? হ্যাঁ, তাই আব্দুল্লাহ বলে কি তোমার বাপ ফজু, ফজুর বউ এই কইছে, তখন তুমি মারামারি লিখবে না? যিনি আমার আপনার রাসূল, যার শাফাআত ছাড়া বেহেশতে যাওয়ার কোনো ক্ষমতা নাই, যেই যদি বাবা মন খারাপ করে, তোমার কপালে জাহান্নাম ছাড়া কিছু না। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী সব চাইতে ইমানদারদের জানের চাইতেও বেশি কাছে থাকে। আর নবীর বিবিগণ ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর বিবি হলো আমাদের জন্য মা। সুবহানাল্লাহ। নবীর বিবি মুমিনদের মা। তাহলে আমাদের মা হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, আমাদের রুহানি মা। আর আমার রাসূল হলো আমাদের রুহানি বাবা। ধরে কোন সুবহানাল্লাহ। বুখারী শরীফের সূরা উমদাতুল কারীম একটু খেয়াল করেন বাবা, গভীর তাফসীরের কথা বাবা। বুখারী শরীফের ব্যাখ্যা কিতাব উমদাতুল কারীমের মধ্যে আছে, সরাসরি নবীকে বাপ বলা যাবে না। আমার রাসূল হলো আমাদের রুহানি পিতা, এটা হলো মুনাফিক। এরা সঙ্গত কথা, এটা এটা হলো যুক্তিসঙ্গত কথা।
ভাই একটু কথা বলেন না ভাই,
আমার রাসূল হলেন আমাদের রুহানি পিতা, আর নবীর বিবি হলো আমাদের মা। এটা আল্লাহর কোরআনের আইন। নবীর বিবি যদি আমাদের মা হয়, নবী আমাদের পিতা। কথা বলেন ঠিক কিনা? আর মুসলমানদের জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আর প্রথম পিতা হলো আদম আলাইহিস সালাম, আর সানি পিতা হলো হযরত নূহ আলাইহিস সালাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো সকল উম্মতের হলো রুহানি পিতা। এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত বড় আবেদা ছিল, ধৈর্যশীল ছিল, সমস্ত ধন সম্পদ আল্লাহর হাবিবের যৌবনকালে ব্যবসার সময় আল্লাহর হাবিবের যেই সমস্ত মুজিজা প্রকাশিত হয়েছিল, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বিল্ডিং এর ছাদের উপর থেকে দাঁড়াইয়া দেখে আল্লাহর নবী যখন ওই তার কি করে, তার চাকরি করে, তার আন্ডারে চাকরি করে, ম্যানেজার পোস্টে, অফিসার পোস্টে, কোন সুবহানাল্লাহ।
মাইকের সাউন্ড দেন, সাউন্ড হয় না কেন? সুবহানাল্লাহ।
যখন আল্লাহ রসুল মাঠে ময়দানে যায়, গাছ গাছালি গুলো আল্লাহ রসুলকে সালাম দেয়।
থাকেন। সুবহানাল্লাহ।
কোন নবীর উম্মত আমরা? হে মুসলমান, কপাল পোড়া আমরা সেই নবীকে চিনতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা তো কপাল পোড়া না, অন্যান্য নবী আলাইহিস সালামরা নবীজির উম্মত হওয়ার জন্য পাগল হয়ে গেছে, আল্লাহর দরবারে গেছে, বিনা দরখাস্তে, বিনা বাক্যে, বিনা অ্যাপ্লিকেশনে আল্লাহ তাবারক তাআলা সেই নবীর উম্মত আমাদেরকে বানাইছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তোমরা এই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানব জাতির কল্যাণের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সম্পদ আল্লাহ রাসূলের কদমে সঁপে দিয়ে আল্লাহর হাবিবের ফুল বাগানে বাসা বেঁধেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত বাজে? একটা বাজে। আমি সংক্ষেপের মধ্যে আসতেছি, আপনারা কি করেন?